সে তোমাকে গুরুত্ব দেবে, হ্যাঁ তোমাকে গুরুত্ব দেবে, সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে। কখন দেবে সেটা তুমি বুঝবে কিভাবে? আমাদের লাইফে এমন কিছু মানুষ থাকে যারা আমাদেরকে একটা সময় প্রয়োজনে ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে তখন লাথি মেরে ফেলে দেয়। হ্যাঁ, আমি এই শব্দটা ইউজ করলাম, লাথি মেরে ফেলে দেয়। অনেকের খারাপ লাগবে এই কথাটা, কিন্তু অ্যাকচুয়ালি তাই, লাথি মেরে ফেলে দেয়। তখন দুবারও ভাবে না যে মানুষটার কি হবে। যে মানুষটা আমাকে নিয়ে ভাবতো, আমার কথা সব সময় চিন্তা করত, আমাকে নিয়ে আবদ্ধ থাকতো যে মানুষটা, তার সমস্ত কাজ সেরেও আমাকে একটু সময় দিত, আমার ভালো মন্দ শুনতো, আমাকে বোঝাতো, আমার ভুলগুলো ধরিয়ে দিত, সেই মানুষটাকেই একটা সময় ছেড়ে দিয়ে চলে যায়, গুরুত্ব কমিয়ে দেয়, দূরত্ব বাড়িয়ে তোলে। ভালোবাসলে কত কষ্ট না সহ্য করতে হয়। প্রকৃত ভালোবাসলে অনেক রকম লাঞ্ছনা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা সহ্য করতে হয়। আমি ভালোবাসাকে কোনো সময় ঘৃণার চোখে দেখিনি। আমার কোনো ভিডিওতে আমি ভালোবাসা নিয়ে ঘৃণার কথাটা আমি ইউজ করিনি। ভালোবাসা হবে প্রকৃত, যে মানুষটা আমাকে বুঝবে, তাহলেই তো আমি তাকে বুঝতে পারবো, তাই না? হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা ভালো আছো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট কিছু কথা আমি বলি, একটু শোনো, স্কিপ করো না, একটু শোনো বা বেরিয়ে যেও না ভিডিওটা থেকে। অনেক বন্ধু আছো আমার ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো অনেক বন্ধু আছো দেখছো, কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করছো না। তো তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমি যাতে একটু এগিয়ে যেতে পারি। যারা পুরনো বন্ধু রয়েছে তারা অবশ্যই নোটিফিকেশন বেলটাকে অন করতে ভুলো না, যাতে সবার আগে আমার ভিডিও পেয়ে যায়। আর যারা নতুন ভিডিও দেখছো, নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও। আর তোমার কোনো চেনা পরিচিত মানুষ যদি কোনো সমস্যায় যদি পড়ে থাকে, তো তাকে আমার ভিডিও শেয়ার করো, সে যাতে দেখে একটু উপকৃত হতে পারে। তো ভিডিওতে আসা যাক যে তোমার গুরুত্ব সেই মানুষটা দেবেই, তোমার গুরুত্ব সেই মানুষটা দেবেই। কিভাবে দেবে? সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে সেই গুরুত্ব দেওয়ার জায়গাগুলো আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে, তোমাকে নিজেকে তৈরি করতে হবে সেই জায়গা, সেই মানুষটা যাতে তোমাকে গুরুত্ব দেয়। আমরা বোকার মতন কিছু কাজ করে থাকি, সেই কথাগুলো আজকের এই ভিডিওতে বলবো। বোকার মতন কাজগুলো কি করে থাকি? প্রথমত আমরা কি করি, তাকে বেশি সময় দিয়ে ফেলি। প্রথম প্রথম রিলেশনে গেলে, যখন প্রথম প্রথম রিলেশনটা শুরু হয়, তখন সেই মানুষটাকে কত সময় দিই, কত সময় দিই, কাজ ফেলে দিয়ে সময় দিচ্ছি তাকে। ওই সময় দেওয়াটাই একটা সময় গিয়ে আমার লাইফে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। কেন জানো? কারণ সেই মানুষটা যখন ছেড়ে চলে যাবে, তখন সেই কথাগুলো মনে হবে যে এই টাইমটায় আমি তার সাথে এই কথা বলতাম, এই টাইমটায় সে আমাকে ফোন করতো, কল করতো, এস এম এস করতো। তাহলে আমাদের নিজেদের কূপ আমরা নিজেরাই খুলছি, যাতে আমরা নিজেরা সেই কূপের মধ্যে পড়ে যাই। এর জন্য আমরা নিজেরা দায়ী। হ্যাঁ, এর জন্য আমরা নিজেরা দায়ী, কারণ এই জায়গাটা আমরা নিজেরা তৈরি করি। বেশি গুরুত্ব দিয়ে দিই সেই মানুষটাকে। আমি বলবো না যে গুরুত্ব দিতে না, কিন্তু কি লিমিটে দাও, আনলিমিটেড কিছু করতে যেও না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। কারণ যখন সেই মানুষটা চলে যাবে, তখন কিন্তু কষ্ট কে পাবে? তুমি পাবে। একা একা কাঁদবে কে? তুমি। বালিশ ভেজাবে কে? তুমি। তোমার মাথার বালিশটা জানতে পারে যে তুমি সেই মানুষটাকে কতটা ভালোবেসেছিলে। এইটা আমি সবসময় বলে থাকি, মানুষ হিসাবে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদেরকে কাজ করে যেতে হবে, কর্মের মধ্যে বিরত থাকতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। সবসময় নতুন নতুন রিলেশন শুরু হয়েছে বলেই শুধু সেই মানুষটাকেই সময় দিয়ে যাব, সেই মানুষটার কথাই ভেবে যাব, তুমি কি করছো, তুমি খেয়েছো কিনা, বাবু খেয়েছো, বাবু ঘুমাবে কখন, বাবু এই বাবু সেই, এগুলো সেন্টিমেন্টালি ব্যাপার। ও দুদিন ভালো লাগে, তিন দিনের দিন আর ভালো লাগে না। তুমি যখন রোজগার করতে পারবে না, ইনকাম করতে পারবে না, তুমি যখন দাঁড়াতে পারবে না, স্টাবলিশমেন্ট হবে না, তখন সেই মানুষটাই তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। হ্যাঁ, সেই মানুষটা ছেড়ে দিয়ে চলে যাবে, তখন তোমার কথা দুবারও ভাববে না, একবার তো দূরের কথা, দুবারও ভাববে না। কারণ তুমি ইনকাম করতে পারো না, তুমি তার চাহিদাগুলো পূরণ করতে পারবে না।
তাই নিজেকে দক্ষতার সাথে গড়ে তোলো, নিজের কাজকর্মগুলো বজায় রাখো। কি করলে নিজের কেরিয়ার গড়ে তুলতে পারবে? আমি সবসময় বলি, আগে নিজের কেরিয়ার, তারপরে উইদাউট কিছু। নিজের কেরিয়ার গড়ে তুলতে পারলে সবাই তোমাকে বাহবা দেবে, সবাই তোমার কথা বলবে যে হ্যাঁ করে দেখিয়েছে, ওর ক্ষমতা আছে, ও করেছে, স্ট্রাগল করেছে, স্ট্রাগল করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তখন শুনতে কার ভালো লাগবে? তোমার ভালো লাগবে, তোমার বাবা মার ভালো লাগবে, তোমার ফ্যামিলি মেম্বারের ভালো লাগবে যে আজকে ওর জন্য আমরা গর্ববোধ করি। শুধু ভালোবাসার মধ্যে বিভোর হয়ে পড়লে হবে না। আরে বন্ধু, এটা জানতে হবে, ওই ভালোবাসার মানুষটাই একটা সময় ছেড়ে দিয়ে চলে যেতে পারে যখন তোমার পকেটে পয়সা থাকবে না। আজকালকার দিনে এস্টাবলিশমেন্ট হওয়া, নিজেকে দাঁড় করানো খুব দরকার সমস্ত কিছুর দিক দিয়ে। শুধু ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, তুমি আমাকে কেন ভালোবাসো না, কি হয়েছে বলো, কান ধরছি, এসব এসব কেন করবে না? অবশ্যই করবে, কিন্তু এসব জিনিস সব সময়ের জন্য নয়। সারাদিনে এক ঘন্টা সময় দিলেও ভালোবাসা থাকে, হ্যাঁ থাকে। প্রতিদিন দেখা করতে লাগে না, সপ্তাহে একদিন বা মাসে দুদিন দেখা করলেও চলে, ভালোবাসা টিকে থাকে। আরে ভালোবাসা তো তখনই হবে যখন দুজন দুজনকে বুঝবে যে না, ও ব্যস্ত রয়েছে, ও নিজের কেরিয়ার করছে, কার জন্য করছে, আমাদের সংসারটা যাতে সুখের হয়। তখনই ভালোবাসা সাচ্চা ভালোবাসা হবে, প্রকৃত ভালোবাসা হবে। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, যে মানুষ পাশে থাকে, সেই প্রকৃত ভালোবাসার যোগ্যতা রাখে। আমি সবসময় এই কথাটা বলি, ভালোবাসা সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে যখনই আনি আমি এই কথাটা বলেই থাকি। এটা বাস্তব, এটা রিয়েলাইজ করা কথা, আমার জীবন দিয়ে আমি রিয়েলাইজ করেছি। আমি তোমাদেরকে বোঝাচ্ছি তো, আমি নিজে তার উদাহরণ। যে যারা আমার ছোট ভাই বোনেরা রয়েছে, এই আপ টু যারা ইলেভেন টুয়েলভ বা টেন নাইন টেন থেকে, এই নাইন থেকে ক্লাস টুয়েলভ এর মধ্যে, এই সময়টা না নিজেদেরকে ধরে রাখাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। এই যে ডিস্টেন্স, এই যে জার্নিটা, এই চার বছরের যে একটা জার্নি, এই জার্নিটাকে যে মানুষ, যে ছেলেটা বা যে মেয়েটা নিজেকে শক্ত করে ধরে রাখতে পারবে, সেই লাইফে কিছু করে দেখাতে পারবে। প্রেম ভালোবাসা লাইফে অনেক আসে, অনেক চলেও যায়, কিন্তু প্রকৃত প্রেমিক কয়জন হতে পারে? আর ওই সব ওই সেন্টিমেন্টালি কথা, ওগুলো দুজনের জন্য ভালো লাগে, তিন দিনের দিন আর ভালো লাগে না। সম্পর্ক যখন পুরনো হয়, ও কথাগুলোও পুরনো হয়ে যায়।
এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অন করে দেবে। আর তোমাদের যদি কোনো সমস্যা থাকে, এরকম কোনো প্রবলেম যদি থাকে, তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই সংক্রান্তিত ভিডিও করার। কিন্তু তোমরা তার আগে কমেন্ট করো আর তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে আমার ভিডিও শেয়ার করো।